আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কোফতা বিরিয়ানির রেসিপি। লোভনীয় এই কোফতা বিরিয়ানি কিভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিয়েছি সেই সব কিছুই থাকছে ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক, চলুন তবে কোফতা বিরিয়ানির পুরো প্রস্তুত প্রণালীতে। কোফতা বিরিয়ানি করার জন্য আমার লাগবে হাড় ছাড়া মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাতে আমি কিছু মশলা দিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব মশলাগুলো হাফ চা চামচ করে দিয়েছি। আরও দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এটাকে চমৎকার একটা সুঘ্রাণ তৈরি করে। এই সব কিছু এখন আমি ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছি। চাইলে শিলপাটাও বেটে নেওয়া যাবে। এটাকে রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে দিচ্ছি এক কাপ ব্রেড ক্রাম, আর একটুখানি স্বাদের জন্য আর একটুখানি লবণ দিয়ে নিচ্ছি। এটা আপনারা বুঝে দিয়ে নেবেন। এখন আমি হাতের সাহায্যে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখন ছোট ছোট কোপ্তা আকারে আমি শেপ দিয়ে নিব। হাতে সামান্য তেল মেখে নিয়েছি এবং ছোট দলা করে নিচ্ছি। দুই হাতের সাহায্যে একটু রাউন্ড শেপ দিয়ে নিব। এই তো এভাবেই আমি কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। কোপ্তাগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। একে একে সবগুলো কোপ্তাই তৈরি করে নিয়েছি। এই কোপ্তাগুলো আমি একটা পাশে রেখে বাকি কাজটা করে নিব। যেহেতু বিরিয়ানি করব, এখানে আমি ছোট চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। এই চালগুলো আমি ধুয়ে পানি ঝরতে দিব এবং প্রথমে এই চালটা ভেজে নিব, পরে কোপ্তাগুলো ভাজতে যাব। চাল ভেজে নেওয়ার জন্য এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে আমি সামান্য পরিমাণে ঘি এবং সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি। চমৎকার একটি সুঘ্রাণ বেরিয়ে আসছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে নিব। একটু সময় নিয়ে এই চালগুলো ভেজে নিব। বিরিয়ানি বা পোলাওয়ে চাল ভেজে নিলে এটার স্বাদটা অনেক অংশে বেড়ে যায়। আমি ধীরে ধীরে চালগুলো ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে চালগুলো ভেজে নিব, সঙ্গেই থাকুন।
এ পর্যায়ে চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এটা নামিয়ে এই একই পাত্রে আমি কি কোফতাগুলো ভেজে নিব। তার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি এবং তেলটা সামান্য একটু গরম হলেই কোফতাগুলো ছেড়ে দিব। কোফতাগুলোকে একটুখানি সময় দিয়েই ভেজে নিব। এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। কোফতাগুলোতে এখন একটা চমৎকার কালার আসতে শুরু করেছে। আমি একটু এপিট ওপিট করে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো বেশ কালার আসছে। আমি এখন তুলে নিব। এখানে একটি প্লেটে আমি তুলে নিচ্ছি কোফতাগুলোকে। দেখতে খুবই সুন্দর হয়েছে। এই তো সবগুলো কোফতা এভাবে আমি তুলে নিচ্ছি। এখন এই কোফতাগুলোকে একটা পাশে রেখে এই একই তেলে আমি বাকি রান্নাটা সেরে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ শুকনো ঝালের গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া এবং এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিয়েছি অল্প করে। এই মশলাটাকে এখন আমি
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আরও দিচ্ছি এখানে এক চা চামচ জিরা গুঁড়া। আমি এই পুরো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়েই কষাবো। আপনারা চাইলে এখানে নর্মাল পানি দিয়ে বারবার দুই থেকে তিনবার কষিয়ে নিতে পারেন। আমি এখানে দুধ ব্যবহার করছি, এক মগ দুধ নিয়ে নিয়েছি। এটা দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিব। আর এখানে আমি একটা বিরিয়ানির স্পেশাল মশলা তৈরি করে রেখেছি। এটা থেকে আমি সামান্য পরিমাণে মশলা দিয়ে নিব, খুবই স্ট্রং ফ্লেভারের। এখানে দিয়েছি তারা মশলা, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, এই সব কিছু একসঙ্গে আমি গুঁড়া করে নিয়েছি। মশলা কষানো এ পর্যায়ে হয়ে গেছে। আমি কোপ্তাগুলো দিয়ে নিচ্ছি। এই কোপ্তাটাকে কিছু সময় আমি রান্না করে নিব। আমি সেই দুধটা বারবার এটাতে ব্যবহার করব। এখানে আর একটু আমি দুধ দিয়ে নিচ্ছি।
আপনারা যখন এই দুধ দুধের ব্যবহার করবেন পারফেক্ট একটা স্বাদ পাবেন। যেহেতু এখানে আমি কোনো টক দই দিচ্ছি না, কিছু সময় ঢেকে আমি রান্না করে নিব। আট থেকে দশ মিনিটের মধ্যে আমার এই কোফতাগুলো রান্না হয়ে গেছে। আমি এখন এটাকে একটা প্লেটে কোফতাগুলো তুলে রাখবো এবং বাকি মশলায় বাকি রান্নাটা, বিরিয়ানি রান্নাটা আমি সেরে নিব। এখানে কোফতাগুলোকে তুলে নিচ্ছি। এই তো এখন মশলাটাকে একটা সাইডে রেখে যে পাত্রে বিরিয়ানি করব আমি ভেজে রাখা চালগুলো দিয়ে নিয়েছি এবং এই চালের উপরেই মশলাগুলো মশলাটা বাকি মশলাটা ঢেলে দিচ্ছি। এখন এটাতে আমি চাল নিয়েছি আড়াই কাপ, আর এখানে পানি দিয়ে নিব আমি ছয় কাপের মতো, আর বাকি যে দুধটা রয়ে গেছে আমি সেটাও দিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং নেড়ে চেড়ে নিচ্ছি। বিরিয়ানি রান্নাটার ক্ষেত্রে আমি একটু সময় নিয়ে চুলার জালটা একটু কমাই দিয়ে রান্না করে নিব। এখানে কোপ্তাগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিচমিচ এবং কয়েকটি কাঁচা ঝাল। একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। উপর থেকে এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে নিচ্ছি বিরিয়ানিটা। কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। সাজিয়ে নিচ্ছি বিরিয়ানিটা, উপর থেকে কোপ্তাগুলোকে সাজিয়ে দিয়েছি এবং এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। আর এখানে কিছু বাদাম রেখেছি সাজানোর জন্য, দিয়ে নিচ্ছি। আর খিরাই ছোট করে কেটে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এমন একটা রেসিপি খুব সহজেই যদি তৈরি করে নেওয়া যায়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের এই সহজ রেসিপি তৈরিতে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন পুরো ভিডিও জুড়ে, সেই সকল দর্শকদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আমার প্রিয় দর্শকদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।